বন্ধুরা, তোমরা বিভিন্ন সময় বিভিন্ন পত্রপত্রিকা এবং বইপত্রে লক্ষ্য করে থাকবে, সেখানে I have had অথবা he has had, she had had এরকম কিছু সেন্টেন্স তোমাদের নজরে পড়ে থাকবে। তো কখন এই হ্যাভের পরে had বা হ্যাজের পরে had বা হ্যাডের পরে আরেকটা had ব্যবহার করা হয় এবং এদের দ্বারা ঠিক কী অর্থ প্রকাশ করা হয়, আজকের এই ক্লাসে আমি তোমাদেরকে সেটাই শেখাবো। তো মূল ক্লাসে যাওয়ার আগে তোমরা যারা আজকের এই ক্লাসে নতুন তাদের উদ্দেশ্যে বলবো, তোমরা অবশ্যই আমার আগের যে ক্লাসগুলো অলরেডি হয়ে গিয়েছে সেই ক্লাসগুলো তোমরা দেখবে, অন্যথায় মাঝখান থেকে একটি বা দুটি ক্লাস দেখে তোমরা কখনোই spoken English শিখতে পারবে না। তো এবার আসা যাক মূল বিষয়ে। আমরা সাধারণত have verb, যেটা হ্যাভ তা এবং হ্যাজ, এই ভার্ব দুটিকে আছে অর্থে ব্যবহার করে থাকি। যেমন I have a car, আমার একটি গাড়ি আছে, he has a car, সাধারণত এইভাবে আমরা ব্যবহার করে থাকি। কিন্তু বিশেষ কিছু সেন্টেন্স রয়েছে যেখানে এই হ্যাভ ভার্বটিকে অন্য অর্থ ব্যবহার করা হয়। এই হ্যাভ এবং হ্যাজ এদের আছে ছাড়াও আরও অন্যান্য অর্থ ব্যবহার করা হয়, যেরকমটা খাওয়া অর্থে, রাখা অর্থে, কোনো কিছুর অধিকার বা মালিকানা বোঝাতেও এই হ্যাভ ভার্বটাকে ব্যবহার করা হয়ে থাকে। তো আজকের এই ক্লাসে যেই সেন্টেন্সগুলোর কথা আমি বললাম, এই সেন্টেন্সগুলোতে সাধারণত হ্যাভ যে ভার্বটি অর্থাৎ খাওয়া অর্থে ব্যবহার করা সময় এইরকম সেন্টেন্স আমরা গঠন করে থাকি। লক্ষ্য করে থাকো, I have eaten my breakfast, অর্থাৎ আমি আমার ব্রেকফাস্ট খেয়ে নিয়েছি। এই যে সেন্টেন্সটি প্রেজেন্ট পারফেক্ট টেন্সে রয়েছে, তো এখানে I have eaten my breakfast, এখানে হ্যাভ ভার্বের পরে যে খাওয়া যে ভার্বটি, হ্যাভ ভার্বের পরে আমরা যে মেইন ভার্বটি ব্যবহার করেছি, এখানে ভার্বের থার্ড ফর্ম। তো এই সেন্টেন্সটিকেই আমরা এভাবে লিখতে পারি, I have had my breakfast, অর্থাৎ এই যে have verb, এই হ্যাভ ভার্বটিকে যখন আমরা খাওয়া অর্থে ব্যবহার করি, খাওয়া, সেক্ষেত্রে আমরা সেন্টেন্সটাকে এইভাবে লিখতে পারবো, I have had my breakfast. যেহেতু হ্যাভ এই যে ভার্বটি রয়েছে তার থার্ড ফর্ম had, তো ঠিক এখানে ইটেনের পরিবর্তে আমরা had ব্যবহার করেছি। তো I have eaten my breakfast equal to I have had my breakfast সেন্টেন্সটিকে আমরা এভাবেও বলতে পারি। নেক্সট সেন্টেন্সটি লক্ষ্য করো, he ate his breakfast, সে তার ব্রেকফাস্ট খেয়ে নিয়েছিল। এখানে সেন্টেন্সটির মধ্যে এখানে ভার্বের সেকেন্ড ফর্ম ব্যবহার করা হয়েছে, লক্ষ্য করো সাবজেক্টের পর, অর্থাৎ এখানে সেন্টেন্সটি সিম্পল পাস্ট টেন্সে রয়েছে, যেটা আমরা ইতিমধ্যে শিখেছি। তো he ate his breakfast, সে তার ব্রেকফাস্ট খেয়ে নিয়েছিল। এখানে খাওয়া যে have verb, এর যে past form had, so he had his breakfast, he ate his breakfast. এই সেন্টেন্সটিকে আমরা একইভাবে বলতে পারি he had his breakfast. তো নেক্সট সেন্টেন্সটি লক্ষ্য করো, she had eaten her dinner, she had eaten her dinner, সে তার ডিনার খেয়ে নিয়েছিল। এই যে সেন্টেন্সটি এখানে পাস্ট পারফেক্ট টেন্সে রয়েছে। তো পাস্ট পারফেক্ট টেন্সের যে স্ট্রাকচার ইতিমধ্যে তোমরা শিখেছো, সাবজেক্ট Had এবং ভার্বের থার্ড ফর্ম। তো she had eaten her dinner, সে তার ডিনার খেয়ে নিয়েছিল। এই যে সেন্টেন্সটিকে আমরা একইভাবে বলতে পারি she had had her dinner. তো পাস্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচার অনুসারে এখানে সাবজেক্ট, তারপর Had, তারপর ভার্বের থার্ড ফর্ম, যেহেতু ইট খাওয়া, অর্থাৎ এটাকে আমরা হ্যাভ হিসেবে নিচ্ছি এখানে have verb. তো হ্যাভ ভার্বের থার্ড ফর্ম হচ্ছে had, so she had had her dinner. তো নেক্সট আরেকটি সেন্টেন্স লক্ষ্য করো, he has eaten his lunch, সে তার লাঞ্চ খেয়ে নিয়েছে। এই সেন্টেন্সটিও প্রেজেন্ট পারফেক্ট টেন্সের মধ্যে রয়েছে। এখানে subject third person singular number he, তো এখানে has, he has eaten his lunch, এখানেও ভার্বের থার্ড ফর্ম ব্যবহার করা হয়েছে। ঠিক একইভাবে he has আমরা ইটেনের পরিবর্তে এখানে খাওয়া অর্থে have verb এবং হ্যাভ ভার্বের যে third form had, so he has eaten his lunch, এই সেন্টেন্সটিকে আমরা একইভাবে বলতে পারবো he has had his lunch. তাহলে তোমরা বুঝতে পারলে যে কখন আমরা হ্যাভের পরে Had, হ্যাভের পরে Had, হ্যাডের পরে Had এবং হ্যাজের পরে কখন আমরা Had ব্যবহার করব। তো আশা করি আজকের এই ক্লাসের পর থেকে তোমাদের এই কখন হ্যাভের পরে Had বা হ্যাজের পরে Had এবং হ্যাডের পরে Had ব্যবহার করতে হয় এটা বুঝতে আর কোনো সমস্যাই থাকবে না। তো আজকের এই ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে।